যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না।
আসসালামু আলাইকুম। আমরা মধ্যবিত্ত ঘরের বউরা এত স্বার্থপর কেন হই বলেন তো? এটা আমার কথা না, এটা আমাদের হাজব্যান্ডের মনের কথা, যেটা আমার হাজব্যান্ড প্রকাশ করে মাঝে মাঝে। তো একটা গল্প পড়ে চোখ এড়াতে পারলাম না। সেই গল্পটার মধ্যে লেখা ছিল যে মধ্যবিত্ত ঘরের বউরা অনেক স্বার্থপর আর লোভী হয়ে থাকে। কেন কথাটা বলছে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো রান্নাবান্না করার পাশাপাশি এই কথাটা শেয়ার করব যে মধ্যবিত্ত ঘরের বউরা এতটা স্বার্থপর কেন হয়। স্বামী স্ত্রী ঝগড়ার এক পর্যায়ে এক লোক এসে তাদের ঝগড়া থামালো এবং তাদেরকে জিজ্ঞেস করা হলো যে তারা কী নিয়ে এত বেশি ঝগড়া চিল্লাচিল্লি করতেছে। এক পর্যায়ে সেই লোকটির কাছে স্বামী বিচার দিল যে আমার স্ত্রী অনেক স্বার্থপর আর লোভী। তারপর লোকটি জিজ্ঞেস করলো যে কী এমন কাজ করলো তোমার স্ত্রী এই বয়সে এসে, সংসার জীবন তাদের প্রায় দশ থেকে পনেরো বছর হবে, তো এই সংসার জীবনে তোমার স্ত্রী এমন কি কাজ করলো যে তুমি তাকে স্বার্থপর আর লোভী বললে? তখন স্বামী উত্তর দিল যে আমার স্ত্রী সবসময় আমার থেকে টাকার পরিমাপ বেশি রাখে, তার যদি পাঁচশো টাকা দরকার হয় সে এক হাজার টাকা চেয়ে রাখে, যেখানে এক হাজার টাকার প্রয়োজন সেখানে সে দুই হাজার টাকা করে চেয়ে রাখে। তো এতদিন ধরে সে এমন কাজই করছিল, তো আজকে তার সে কাজটা ধরা পড়লো। যখন ওই লোকটি স্ত্রীকে ডাকলো তো স্ত্রী মাথা নিচু করে আছে, কোনো কথাই তো বলল না। কিছুদিন পর হাজব্যান্ডের চাকরিটা চলে গেল, সে চিন্তায় দুশ্চিন্তায় ঘরে বসেছিল। তখন ওই লোকটি আবার আসলো যে আপনি এত চিন্তাগ্রস্ত কেন, কি হয়েছে আপনার? তখন দুঃখ প্রকাশ করে বলল যে আমার চাকরিটা চলে গেছে। তখন ওই মুহূর্তে স্ত্রী এসে স্বামীর হাতটা ধরে বলল যে আপনার চাকরি চলে গেছে, তাতে আপনি এত বেশি চিন্তাগ্রস্ত হয়ে পড়ছেন। আপনি যদি ঘরে ছয় মাস বসেও খান, আমার দুইটা বাচ্চা নিয়ে আপনাকে চালানোর মতন ক্ষমতা আছে। আপনি চাকরি করে যেই পয়সা অর্জন করতেন, ছয় মাস বসে খেলেও সেই টাকায় আপনি পাবেন, আমি আপনাকে দেব। এই কথাটা শোনার পর হাজব্যান্ডের চোখ তো পুরো ছানা বড়া হয়ে গেল। তখন তার স্ত্রীকে জিজ্ঞেস করলো, না তুমি চাকরি করো না ব্যবসা করো, কিংবা আমিও তোমাকে অনেক বেশি হাত খরচের টাকা দেই না বললেই চলে, তো তুমি এত টাকা কোথায় পেলে? তখন সেই স্ত্রীটি উত্তর দিল যে কিছুদিন আগে আপনি যখন আমার নামে দুর্নাম বের করলেন যে আমি অনেক লোভী, স্বার্থপর, এবং অন্যজনের কাছে আমার নামে বিচার দিলেন যে আমি আপনার কাছ থেকে সব সময় বেশি বেশি করে টাকা চেয়ে রাখি, সেই টাকাগুলোই এখন আমি সঞ্চয় করে আপনাকে দিচ্ছি। একটা কথা মনে রাখবেন, একজন মধ্যবিত্ত ঘরের বউরা কিন্তু কোনোভাবেই টাকা অপচয় করে না।
একজন মধ্যবিত্ত ঘরের বউকে যখন আপনি একশোটা টাকাও দেবেন, সে সেই একশোটা টাকা আপনার বিপদের জন্য উঠিয়ে রাখবে। তো এই গল্পটা আমি আমার হাজব্যান্ডের সাথে শেয়ার করলাম, কেননা আমিও এই কাজগুলোই করি। যেখানে পাঁচ টাকা দরকার হয় সেখানে আমি দশ টাকা চেয়ে রাখি। কেন চেয়ে রাখি? এই পাঁচটা টাকাই কিন্তু আমার স্বামীর বিপদের সময় কাজে লাগবে, তখন যেন আমি ঘর থেকে এই পাঁচটা টাকাই বের করে দিতে পারি। তো এমনিতে কিন্তু আমরা সচরাচর যারা গৃহিণীরা আছি, মধ্যবিত্ত যারা, তারা কিন্তু হাজব্যান্ডের কাছে টাকা চাইলেও কিন্তু পাই না। কেননা হাজব্যান্ডরা বলে যে তোমাদের টাকার কিসের দরকার। যেমন আমার হাজব্যান্ড বলে যে তোমার টাকার কিসের দরকার, আমি তো সব কিছু এনে দিচ্ছি। আসলেই ঠিক তাই, সে কিন্তু এ টু জেড ঘরে সব কিছু এনে দিচ্ছে, তবুও কিন্তু আমাদের মেয়েদের কিছু হাত খরচ লাগে, যেটা আমাদের হাজব্যান্ডরা একদমই দিতে চায় না। কোনোভাবে যদি হাজব্যান্ডরা আমাদের টাকা দিয়েও দেয়, সেই টাকাটা খরচ করতে মনে হয় আমাদের কলেজাটা ফেটে যায়। কোনোভাবেই আমরা খরচ করতে চাই না, কেননা চিন্তা করি এই টাকাটা দিয়ে হয় সন্তানের জন্য কিছু কিনে দিব, না হয় স্বামীর জন্য কিছু কিনবো, কিংবা সংসারের জন্য কিছু কিনবো। এরকম চিন্তাভাবনা কিন্তু আমরা সবসময় করে থাকি। এই কারণে হয়তো আমরা মধ্যবিত্ত ঘরের বউরা অনেক স্বার্থপর, লোভী হয়ে থাকি, যে নিজের চিন্তা না করে সর্বদাই সংসারের চিন্তা, স্বামীর চিন্তা, সন্তানদের চিন্তা করে থাকি। আমার কাছে মনে হয় এরকম গৃহিণী আমিও হতে চাই, স্বার্থপর, লোভী, যে লোভের কারণে আমার সন্তানদের ভালো হবে, যেই লোভের কারণে আমার স্বামীর ভালো হবে, যেই লোভের কারণে আমার সংসারটা সুখ ভালো থাকবে, শান্তিতে থাকবে, কারোর কাছে বিপদের সময় হাত পাততে হবে না। মাঝে মাঝে কিছু গল্পের সাথে আমাদের জীবন কাহিনী এমনভাবে মিলে যায় যে মনে হয় আমাদের জীবন থেকে হয়তো এই গল্পগুলো লেখা হয়েছে। তো মানুষের জীবনের ঘটে যাওয়া কাহিনী দিয়েই কিন্তু গল্প লেখা হয়। যাই হোক, এখানে আমি দুপুরে রান্নাবান্নাগুলো করে নিচ্ছিলাম। আজকে গাজরের পোলাও রান্না করব আর মুরগির মাংস আলু দিয়ে ঝোল। এই রান্নাটা আমার ছেলের তো ভীষণ ভীষণ পছন্দ। তা আজকে ভাবছিলাম যে বিরিয়ানি রান্না করব, আমার ছেলের অনুরোধেই কিন্তু আজকে পোলাও আর মুরগির মাংস আলু দিয়ে ঝোল রান্না করলাম। আমার বাসায় দুইটা বাচ্চাই যেহেতু ছোট, ওরা কিন্তু সচরাচর পোলাও বিরিয়ানি এগুলোই বেশিরভাগ খেতে চায়। দেখা যাচ্ছে সবজির আইটেমটা করলে অত একটা ভালো খেতে চায় না। আর ডিম ভেজে যদি তিনবেলায় ভাত দেওয়া হয় তো ওই তিনবেলাই খাবে। এখানে আমি পোলাওয়ের চালের পরি পানির পরিমাপটা ঠিক রাখার জন্য আমি সবসময় এরকম মগ ইউজ করি। দেখা যাচ্ছে এক কেজি চাল যদি নেই তাহলে এগুলো হাফ কেজি মানে পানি ধরে এই মগগুলোর মধ্যে, তো আমি সেই অনুযায়ী দিয়ে দিই। এখানে এক কেজি চালের জন্য আমি দুই কেজি থেকে একটু কম পরিমাণের পানি দিয়েছি, যেহেতু আমি এখানে গাজর ইউজ করব, সেখানে আলাদা একটা পানি আছে, আবার একটু দুধ ইউজ করব। তো এভাবে আমি মেপে মেপে তারপরে পোলাওটা রান্না করি। পোলাও বিরিয়ানি দুইটাই আমি এভাবে মগ দিয়ে পানি মেপে তারপর রান্না করি, তাহলে একদম ঠিকঠাক হয়, ঝরঝরা হয়। তা না হলে আমি আন্দাজ করে বুঝতে পারি না।
সংসারের সুখের জন্য, স্বামীর মঙ্গলের জন্য, সন্তানের মঙ্গলের জন্য মাঝে মাঝে কিন্তু কিছু অপবাদ মাথা পেতে নিতে হয়। অনেক সময় অন্যকে বলতে শুনবেন যে আপনি ভালো মা না, আপনি ভালো স্ত্রী না, কিংবা আপনি ঘরের কাজ গুছিয়ে করতে পারেন না, আপনি নোংরা, এরকম হাজারটা কথা কিন্তু অনেক সময় শুনতে হয় আমাদের। একটা কথা মনে রাখবেন, মানুষকে অপবাদ দেওয়া খুব সহজ, কিন্তু সেই জিনিসটা নিজে করে দেখানো কিন্তু অনেক কঠিন। তাই অপরকে দোষ না দিয়ে নিজের সংসারে নিজের জীবন নিয়ে মনোযোগী হওয়াটাই সবচেয়ে ভালো। তাই অনেক সময় অনেক কথা শুনেও না শোনার ভান করে চলবেন। সংসার করতে গেলে কিন্তু কানা হওয়া লাগে, তারপর বয়রা হওয়া লাগে, তা না হলে কিন্তু সংসার জীবন সুখের হয় না। সেটা আপনি যে কোনো মানুষের ক্ষেত্রেই বলেন না কেন। এই তো এখানে আমার গাজরের পোলাও রান্না শেষ। শীতকালে যেহেতু গাজরটা অনেক বেশি পাওয়া যায়, তাই আমি চেষ্টা করি যে পোলাওয়ের সাথে একটু গাজর মিক্স করে দিতে, এতে অনেক সুন্দর কালার হয়। আর বাচ্চারা যেহেতু সবজি খেতে চায় না, ওদের সবজি খাওয়ার নতুন নতুন আইডিয়া বের করতে হয়। আর শীতের সময় তো একদম টাটকা টাটকা সবজি পাওয়া যায়, তাই চেষ্টা করি আমি ওদেরকে একটু হলেও সবজি খাওয়ানোর। তো এখানে আমার ছেলে মাদ্রাসায় চলে যাবে, ও রেডি হয়ে গেছে, তো ওকে গরম গরম খাবারটা দিয়ে দিচ্ছি। আর খাবারটা রান্না করে ওকে দেওয়ার পর ওর রিয়াকশানটা শুধু দেখছিলাম, ওর মুখে কি পরিমাণ হাসি। সন্তানের মুখের হাসির চেয়ে দামি মায়ের কাছে আর কিছুই হতে পারে না। তো ওকে খাবারটা দেওয়ার পরও আমাকে লাইক দেখাচ্ছিল, তো খেয়ে তো ভীষণ খুশি, আর মুখে তো অনবরত হাসি, যেহেতু এটা ওর পছন্দের খাবার। যাই হোক, ছেলেকে খাবার খাইয়ে দিব। আজকের জন্য ভিডিওটা আমি এখানে শেষ করলাম।